নমস্কার, কথাকলির আসরে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের পাঠ করে শোনাব সেরা রূপকথার গল্প থেকে উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর তারপর গল্পটি। এক যে রাজা, তার ভারী গল্প শোনার শখ, কিন্তু তা থাকলে কি হয়, রাজামশাইকে কেউ গল্প শুনিয়ে খুশি করতে পারে না। রাজামশাই বলেন, যে আমাকে গল্প শুনিয়ে খুশি করতে পারবে তাকে আমার অর্ধেক রাজ্য দিব, না পারলে কান কেটে নেব। তা শুনে দেশ বিদেশের কত ভারী ভারী নামজাদা গল্পওয়ালা কোমর বেঁধে গোপে তা দিয়ে গল্পের ঝুড়ি নিয়ে আসে, কিন্তু কেউ রাজামশাইকে খুশি করতে পারে না। যাবার সময় সকলেই কাটা কান নিয়ে দেশে যায়। গল্প বলতে গেলেই রাজামশাই খালি বলেন তারপর, তারপর, তারপর করে গল্পওয়ালার দফা শেষ করে তবে তিনি ছাড়েন। রাক্ষস মরে গেল, তারপর রাজপুত্র বেঁচে গেলেন, তারপর বউ নিয়ে দেশে এলেন, তারপর ভারী আনন্দ হলো, তারপর আমার কথা ফুরোলো, তারপর নোটে গাছটি মুড়লো, তারপর এমনি করে আর কত বলবে। কাজেই শেষে এবার তাকে বলতে হয় আর আমি জানি না বা আর বলতে পারছি না। তাহলেই রাজা বলেন, তবে গল্প বলতে এসেছিলে কেন? কাট তবে ব্যাটার কান। এই তো ব্যাপার। রাজামশাইয়ের তারপরে শেষও কেউ করে উঠতে পারে না, অর্ধেক রাজ্যও পায় না, লাভের মধ্যে কানটি যায়। সেই দেশে থাকে এক নাপিত। সে বড্ড কুঁড়ে, কিন্তু ভারী শেয়ানা। সে ভাবল, অর্ধেক রাজ্য যদি পাই তবে নেহাত মন্দ হবে না, একবার চেষ্টা করে দেখলে ক্ষতি কি, না হয় কানটা যাবে। এই বলেই সে জামাজোড়া পরে মস্ত পাগড়ি বেঁধে লম্বা ফোঁটা কেটে রাজার সভায় গিয়ে লম্বা সেলাম ঠুকে জোর হাতে বলল, মহারাজের জয় হোক, হুকুম হয়তো কিছু গল্প শোনাই। রাজা বললেন, ভালো ভালো, কিন্তু আমার শর্ত জানো তো, খুশি করতে পারলে অর্ধেক রাজ্য দিব, না পারলে কানটি কেটে নিব। নাপিত বলল, আমার গল্পের আগা গোড়া শুনতে হবে, মাঝখানে থামতে বলতে পারবেন না। রাজা বললেন, তাই সই, আমিও তো তাই চাই। তখন নাপিত চাকর মহলে গিয়ে আচ্ছা করে ছিলিম আট দশ তামাক টেনে এসে খুব গম্ভীর হয়ে বলতে লাগলো, মহারাজ, এখান থেকে অনেক দূরে এক আজব দেশ আছে। অমনি মহারাজ বললেন, তারপর?
সেইখানে অনেক দিন আগে ভারী নামজাদা এক রাজা ছিলেন। তারপর? তার রাজ্যের এক ধার থেকে আরেক ধার যেতে ছ মাস লাগত। তারপর? আর সে রাজ্যের মাটি যে কি সুরেশ ছিল কি বলবো। তারপর? তাতে এক সের ধান বুনলে দশ মণ ধান পাওয়া যেত। তারপর? তাই দেখে রাজামশাই তার রাজ্যের সকল জমিতে ধানের চাষ করালেন। তারপর? আর তাতে যা ধান হলো সে ধান রাখবার জন্য যে গোলা তৈরি হয়েছিল তার এক ধারে দাঁড়ালে আরেক ধার দেখা যেত না। তারপর? লাখে লাখে মোষের গাড়ি লেগেছিল সে ধান গোলায় আনতে। এত বড় গোলা, তাতে একেবারে বোঝাই হয়ে গিয়েছিল, আর একটু হলে ফেটে যেত। তারপর? তারপর সেই ধানের খবর পেয়ে পঙ্গপাল যা এলো, পঙ্গপালে দশ দিক ছেয়ে গেল। আকাশ অন্ধকার, হাওয়া চলবার জো নেই। শ্বাস টানলে ঝাঁকে ঝাঁকে পঙ্গপাল নাকে ঢোকে। তারপর? বেটারা এসেছে ধান খেতে, কিন্তু রাজামশাইয়ের গোলা কি যেমন তেমন করে গড়া? পঙ্গপালের সাধ্যি কি তাতে ঢুকবে? দশ দিন বেটারা বনবন করে গোলা চারধারে ঘুরে বেড়ালো, বেড়ার কোনোখানে একটা বিত বার করতে পারল না। তারপর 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 এগারো দিনের দিনে কয়েকটা ডানপিটে ছোকরা পঙ্গপাল খুঁজে খুঁজে কোত্থেকে গিয়ে একটা বিত বার করেছে। অনেক ঠেলাঠেলি করলে তা দিয়ে ভেতরে ঢোকা যায়। তারপর তারপর তখন তাদের পালের গোদাটা এসে সেই বিধের মুখে বসে বলল, ঠেলতরে বাপু সবাই মিলে, দেখি ভিতরে ঢুকতে পারি কি না। তারপর তারপর ওহ, সে কি বিষম ঠেলাঠেলি, গোদা ব্যাটা চ্যাপ্টা হয়ে গেল, তবু বলল ঠেল ঠেল। তারপর শেষে অনেক কষ্টে অর্ধেক ছাল বাইরে রেখে তবে গিয়ে ভিতরে ঢুকলো। তারপর ঢুকে একটি ধান মুখে করে নিয়ে বিধের কাছে এসে বলল, এবারে আমাকে টেনে বার কর। তারপর ওহো, সে কি টানাটানি, আর একটু হলেই ব্যাটা ছিঁড়ে যেত। যা হোক, অনেক কষ্টে সে ধানটি নিয়ে বাইরে এলো। তারপর তারপর আর একটা ব্যাটা গিয়ে বসেছে সে বিধের মুখে, আর তেমনি ঠেলাঠেলির পর ভিতরে ঢুকেছে, আর একটি ধান নিয়ে তেমনি টানাটানির পর বাইরে এসেছে। তারপর তারপর আরেক ব্যাটা, তারপর আরেক ব্যাটা, তারপর আরেক ব্যাটা।
তারপর? আরেক বেটা। রাজামশাই যতই বললেন তারপর, নাপিত ততই খালি বলে আরেক বেটা। দণ্ডের পর দণ্ড এইভাবে গেল। রাজামশাই ব্যস্ত হয়ে উঠলে কিন্তু না শুনে উপায় নেই। বলছেন আগাগোড়া শুনবেন, থামিয়ে দিতে পারবেন না। সন্ধ্যার সময় রাজামশাই আর থাকতে না পেরে বললেন, আরে আর কত বলবে, এখনও কি শেষ হলো না? নাপিত জোর হাতে বলল, সে কি মহারাজ, সবে তো আরম্ভ। গুটি কয়েক পঙ্গপাল সবে গুটি কয়েক ধান নিয়েছে, এখনো গোলা ধানে বোঝাই, আকাশ পঙ্গপালে অন্ধকার। কাজেই আর কি করা যায়। আরও দুদিন বসে পঙ্গপালের কথা শুনলেন। তারপর আর কিছুতেই থাকতে না পেরে কেঁদে বললেন, আমার ঢের হয়েছে বাবা, অর্ধেক রাজ্য নেও, নিয়ে আমাকে ছেড়ে দাও, আমি একটু হাঁপ ছেড়ে বাঁচি। তখন নাপিতের খুব মজাই হলো। যদি তোমাদের আজকের এই গল্পটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক ও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, যাতে তোমাদের জন্য আরও অনেক নতুন নতুন গল্প নিয়ে আসতে পারি। ধন্যবাদ।